যারা সাপোর্ট করবে সে ক্ষমতা আসবে, সে বিএনপি আসুক, জামাত আসুক, হেফাজতে আসুক, আর ক্ষমতা যে আসুক, সে চিন্তা আপনার করা লাগবে না। আপনার কিছু কিছু উপদেষ্টা করতে আছে। বিএনপি 16 বছর ধরে কিছু করতে পারে না, তারা এখন নির্বাচন লেগে লাফায় কি লেগে। মাঠে যেখানে বিএনপি ছিল 28 অক্টোবর আমরা যেখানে মাঠে কাজ করছি, সেইখানে কোনো কাজ একটা ইসলামী দলের করে নাই। আজ যেখানে ছাত্ররা আমাদের কোনো কথা এরা বলে না। আজ যেখানে এই ঢাকা শহরে রিক্সাওয়ালারা 23 জন রিক্সাওয়ালা মারা গেছে, এই ছাত্র আন্দোলনে 23 জন রিক্সাওয়ালা মারা গেছে। আজ সমন্বয়করা, এই ছাত্ররা আর জামাতেরা কোন একটা ইসলামী দল যদি বলতে ঢাকা শহরে আমাদের রিক্সাওয়ালা তো আন্দোলন করছে, তারা তো 23 জন মারা গেছে, তাদের কথা একটু বলি। যেখানে ছাত্ররা ছাত্রবার, জামাতের যেখানে ইসলামী দলের ছাত্রবার, জামাতের জন্য আমরা ওই 28 অক্টোবর যেখানে জামাতের 28 অক্টোবর জামাতের জন্য হেফাজতের জন্য যেখানে বিএনপির জন্য আমরা মাঠে কাজ করছি। আর তারেক রহমান স্যারে সে লন্ডন বই আমাদেরকে স্বীকৃতি দিতেছে, সে লন্ডন বই আমাদেরকে স্বীকৃতি দিতেছে, সম্মান করছে। আমাদের ঢাকা শহরে চালক দল করে আন্দোলন করছে, তাদের ফ্যামিলিতে তাই দেখো কয়জন রিক্সাওয়ালা মারা গেছে, সে তদন্ত করে দেখছে 23 জন রিক্সাওয়ালা মারা গেছে। আর আমরা সবক্ষণে তদন্ত করে ঢাকা শহরে 23 জন রিক্সাওয়ালা মারা গেছে। কোন একটা ইসলামী দল যদি বলতে, এই ছাত্ররা সমন্বয় করে যদি বলতে ঢাকা শহরে রিক্সাওয়ালা আন্দোলনে তারা শহীদ হয়েছে, তাদের ফ্যামিলিতে কি সমস্যার সমাধান আমরা একটা খোঁজ খবর দিই। আমাদেরকে আরা এত ছোট মনে করছে, আমরা রিক্সা চালাই দেখে তারা আমাদের ছোট মনে করছে। ক্ষমতায় বিএনপি যেখানে দেশ চালাইছে, সাধারণ মানুষ কষ্ট যেখানে সে ভোট দেয়, আমরা ওইরকম একটা সরকার দেখতে চাই। আর যে যে বলুক ক্ষমতায় ও আসবে ও আসবে, আমরা জনগণ ভোট দিয়ে আনবো, বিএনপি কে আনবো? বিএনপি আনবো কেন, কেন আনবো? সে আমাদের কষ্ট বোঝে, সে লন্ডন বইয়া দূর থেকে আমাদেরকে স্বীকৃতি দিতেছে, আমাদের বাংলাদেশে চালক দল আন্দোলন করছে। আমাদের দেখতে দেখতে দেয় এক বরিশাল এক প্রতিবন্ধী অটো আরান গেছে, সে তদন্ত করে দেখছে তার লোক দিয়ে ওইদিকে সে অটো আরান গেছে না আরান গেছে, সে দেখছে অটো আরান গেছে। ওই ফ্যামিলি অসহায় দিকটা, ওই ফ্যামিলিতে আর কোনো কাটিদার নাই, সে প্রতিবন্ধী একজন, সে একজন তার পাঁচটা পরিবার চালান লাগে দেখে এই অটো কিনে দিতেছে তারেক রহমান স্যারে। সে লন্ডন বই যদি অটো কিনে দিতে পারে, আমাদের বাংলাদেশে এসে রাজনীতি দল তো আরো আছে, যেরকম জামাত আছে, চরমোনাই আছে, সব দল তো রাজনীতি দল আছে, ওই ফ্যামিলিটি তো তারা তো দেখে নাই। সে দূরে বসে যদি আমাদের কথা চিন্তা করতে পারে, আমাদের বাংলাদেশ তো রাজনীতি দল তো আরো আছে, তারা তো আমাদের কথা চিন্তা করে না। তারা করে আমরা ইসলাম কায়েম করব, আমরা চাঁদা মুক্ত করব, তারা তো স্লোগান একটাই খালি, আমরা ইসলাম কায়েম করবো, চাঁদা মুক্ত করবো। তোমরা তো ক্ষমতা আবারও তো আসতো, সে সময় তো তোমরা কিছু করতে পারো না। তোমরা এখন বিএনপি কে টক্কর দিতে আছো, বিএনপি আমরা সমাবেশ করবো এক জেলায়, তোমরা করবে তিন জেলায়। আমরা যে ঢাকা শহরে যে রিক্সাওয়ালারা আছি ঢাকা শহরে, আমাদের সাথে তোমরা তো সমাবেশে পারবা না, তোমরা তাদের সাথে টক্কর দিয়ে লাভ আছে। আমরা যে চালক দল, এই চালক দলের লাগে তো সব টক্কর দিয়ে পারবো না। তোমরা বলো বিএনপি একটা চাঁদাবাজ। আর যদি তারা এই সরকার কোন একটা লোকের চাঁদাবাজ যদি ধরে বসে, তারা ক্ষমতা আছে, তারা তো কিছুই করতে পারে না। ফরক যে সময় ফখরুদ্দিন দেশ চালাইছে, সে যে দলেরই হোক সে দলেরই সে শাস্তি দিয়েছে। তো তুমি তো কিছু করতে পারো না, তোমাকে ক্ষমতা বসাই লাভ নাই। বিএনপি তো রাষ্ট্রীয় ক্ষমতা নাই, বিএনপি পোলাপানে চাঁদাবাজি করে, চাঁদাবাজি তোমরা বন্ধ করতে পারো না। আর যদি মন্ত্রণালয় আমার মন্ত্রণালয়ের দায়িত্ব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব, আমি বন্ধ করি সব চাঁদাবাজি। সে যে দলেরই হোক, সে দলেরই আমি শাস্তি দেবো, সে দলেরই হোক। তোমরা খালি কও বিএনপি 16 বছর ধরে কিছু করতে পারে না। বিএনপি 16 বছর তারা যেখানে মাঠে কাজ করছে, ইসলামী দল যদি ওইখানে মাঠে কাজ করতে, আজ এত ছাত্রকে আমার মৃত্যু হতো না, আবু সাইদের মতন এত ছাত্র আমাদের লাশ দেখতে হতো না। তারা স্বরাষ্ট্রমন্ত্রী লেগে তারা এক টেবিলে ডিনার করছে, আর তারা পয়েন্টে পয়েন্টে তারা বড় বড় কথা বলে, আজ বড় বড় কথা দেখে দেয় ছাত্ররা, তারা ছাত্রদের কান্দের উপর পাড়া দিয়ে ক্ষমতা আসতে চায়। দেশের জনগণ তাকে কাকে চায়? আমাদের একটাই দাবি, 16 বছর ধরে আওয়ামী লীগ কাহিনী করছে, আমরা কোনো দলকে এরকম কাহিনী করতে দেবো না। যে ক্ষমতা আসবে আমাদের ভোটে এর ক্ষমতা আসতে হবে। ওই শিশু দিয়ে ভোট, জাল ভোট আর বাংলাদেশে আর হবে না। আওয়ামী লীগ যে পথে গেছে, সে আমাদের বাচ্চাদের নষ্ট করে, জাল ভোট মারে যে ক্ষমতা আসে, আওয়ামী লীগ তো ভারত দিয়ে পলাইছে, আর কোন রাজনীতি দল ভারতে বাংলাদেশ থেকে পলাইও যেতে পারবে না। কাহিনী আমরা অনেক কাহিনী দেখছি। আমরা সুষ্ঠু একটা নির্বাচন চাই, ক্ষমতা আমরা কাকে বসাবো সে চিন্তা আপনাদের কোনো চিন্তা করবে না। দেশের জনগণ চিন্তা করবে কাকে বসাইলে সে আমাদেরকে নিরাপত্তা দিতে পারবে। আমাদের নিরাপত্তা একমাত্র দিতে পারবে বিএনপি, নিরাপত্তা দিতে পারবে। যেখানে সে অসহায় পরিবারকে যেখানে পাশে দাঁড়াইছে, আওয়ামী লীগ তো 16 বছর ধরিয়া একটা পরিবারকে কোন একটা লোককে দেখলাম না এখন গাড়ি কিনে দিয়েছে হাসিনা। সে লন্ডন বয়ে যদি একটা পরিবারকে গাড়ি কিনে দিতে পারে, আমরা ওরকম একটা রাষ্ট্র তাকে ক্ষমতা দেখতে চাই। আমরা ক্ষমতা তারেক রহমান স্যারকে দেখতে চাই। ওনার হাত দেশের জনগণ শক্তিশালী করে দেবে। দেশের জনগণ 18 কোটি মানুষ ওনার পিছে আছে। কেন আছে? উনি দূরে ভাই আমাদেরকে, সাধারণ মানুষকে যেখানে রিক্সা চালক দলকে যেখানে স্বীকৃতি দিতেছে, কোন দল যদি আজ জামাতের মুখ দিয়া, ছাত্রদের মুখ দিয়ে, সমন্বয়কের মুখ দিয়ে যদি বলতে আমাদের ঢাকা শহর রিক্সা চালকের আন্দোলন করছে, তারা আমাদেরকে ছোট মনে করছে, আমরা রিক্সা চালাই দিকে তারা আমাদের কথা বলে না। আমরা এমন একটা ছোট একটা মানুষ, তারা আমাদের কথা বললে তাদেরকে ছোট বলা হবে। তারা আমাদের কথা বলে না, আমরা তাদেরকে চাই না।